ফেললো আমার জানা কিছু হবে না তো আমার জানার কিছু হবে না তো এখন তো এবার খুশি তো আর ভয় কিছু নাই তো কিছু নাই চারটিটা আছে বেরোলেই ছুটি দিয়ে দেবে পাগল একটা সত্যি ভাগ করে আপনি একটা স্বামী পেয়েছেন তোমার বাড়ির নাম্বারটা একটু দাও না ফোন করে জানিয়ে দিই না না থাক মা হাড়ের রোগী এই সব কথা জানতে পারলে আবার ফালতু ফালতু টেনশন করবে সিস্টার তো বলল কিছুক্ষণের মধ্যে ছুটি দিয়ে দেবে আপনি একটা টোটো ডেকে দেন আমি একা একাই চলে যাব একা যাবো কেন আমি বাড়ি পৌঁছে দেবো আমার যখন অ্যাক্সিডেন্ট হয় আপনি কি ওখানেই ছিলেন না না আমি রেস্টুরেন্টে ছিলাম তাহলে আপনি জানলেন কি করে আমার অ্যাক্সিডেন্ট হইছে একটা কথা কি জানো তো কাউকে যদি মন থেকে ভালোবাসা যায় না প্রকৃতি যেভাবেই হোক তাদেরকে মেলাবেই আমার সঙ্গে সেটাই হয়েছে আজ কেন জানি না তোমার কথা খুব মনে পড়ছিল তুমি হয়তো বারণ করা সত্ত্বেও বিহার মতো তোমার মোবাইলে ফোনটা লাগিয়েছিলাম ওখান থেকে জানতে পারলাম তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে

ভাই যাবেন না হ্যাঁ চলো কেন এত মনে করছি আমি তো চেষ্টা করছি ওকে বলে যাওয়ার তারপরে আমি যেন তলিয়ে যাচ্ছে খজানো মায় বুকের তো কেমন জানি উটকাট উটকাট করছে না বুঝতে পারছি না শুতে পাচ্ছি আমি আর পাচ্ছি না নিজেকে সামলাতে এই বুড়ি ওষুধ খাইছি হ্যাঁ মা কেসি মরমটা লাগাস নিজে মনে ছিল না মা লাগাসি ভালো করে লাগা না হলে গা শুকাবে নাকি কি হবে একটু স্বার্থপর হলে কি হবে শুধু নিজের কথা ভাবলে সব মানুষই তো নিজের স্বার্থটা আগে দেখি তুই কেন দেখবি না তুই কেন বঞ্চিত হবি ভালোবাসা থেকে তুই Joke ভালোবাসিস না এমন তো না তুই ওকে জীবন দিয়ে ভালোবাসিস তুই ওকে চাস

একবার ফোন করতে হয় না তুই তোমাকে ভালোই বাসিস নি খালা বললো বলে শুনতে পানো না না সেরকম কিছু না ঠিক আছে তাড়াতাড়ি সুস্থ হ চার তারিখে দার্জিলিং এ ট্যুর করেছি তোকে শুদ্ধ যেতে হবে চার তারিখ মানে আর তোর বি হ্যাঁ ক্যান্সেল করে দিয়েছি মানে আরে ছাড় না ও আমার লেভেলের না পছন্দ না আমার আব্বুকে বলে গতকালকে ক্যান্সেল করে দিয়েছি ও আমি আবার পরে আসবো রে